আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের নামাজ এই সম্বন্ধে। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূর্যগ্রহণকে আরবি ভাষায় কসুফ বলে, আর চন্দ্রগ্রহণকে আরবি ভাষায় খসুফ বলে। সূর্যগ্রহণ লাগলে নির্দিষ্ট সময়ে বড় মসজিদে আজান ও ইকামত ছাড়া জুমার ইমাম জনতাকে নিয়ে 2 রাকাত নফল নামাজ পড়া সুন্নাত। এই নামাজে কোনো খুতবা নাই। প্রত্যেক রাকাতে এক রুকু ও 2 সাজদা। স্ত্রীলোক নিজ গৃহকোণে 2 রাকাত নফল নামাজ পড়বে। সূর্য পরিষ্কার না হওয়া অবধি সকলে মিলিতভাবে দোয়ায় মশগুল থাকবে। অবশ্য মাঝখানে ফরজ নামাজের সময় এলে তাহা যথাযথভাবে আদায় করে নেবে। জুমার ইমাম না থাকলে মহল্লার মসজিদে পৃথক পৃথকভাবে 2 বা 4 রাকাত নামাজ পড়বে। চন্দ্রগ্রহণের সময় জামাত ছাড়া মসজিদে বা বাড়িতে পৃথক পৃথকভাবে 2 রাকাত নামাজ পড়বে। ইহার জন্য মসজিদে যাওয়া সুন্নাত নহে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।